আপনি কি জানেন বিশ্বের প্রথম জলের নিচে ওয়াইফাই চালু করেছে কোন দেশ? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? মুখে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? কোন দেশের মানুষের সবথেকে বেশি সাইকেল আছে? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, মানুষ সবার শেষে কোন ফল খাওয়া শেখে? খেজুর, আনারস, নারকেল নাকি আখরোট? সঠিক উত্তরটি হবে নারকেল। আপনি কি জানেন কোন ফল খেলে প্রেশার বাড়ে? কমলালেবু, আপেল, কাঁঠাল নাকি আনারস? সঠিক উত্তরটি হবে কমলালেবু। বিশ্বের প্রথম জলের নিচে ওয়াইফাই চালু করেছে কোন দেশ? ইতালি, জাপান, ফ্রান্স নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে ইতালি দেশ। আপনি কি জানেন সকালবেলার শান্তি বলা হয় কোন দেশকে? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, জাপান নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তর হবে উত্তর কোরিয়া। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? পুঁই শাক, লাল শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। এর মধ্যে কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবথেকে বেশি? মশা, ইঁদুর, পিঁপড়ে নাকি বিড়াল? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। আপনি কি জানেন কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? রোমানিয়া, ইতালি, ফ্রান্স নাকি জার্মানি? সঠিক উত্তরটি হবে রোমানিয়া। কোন দেশে মানুষের থেকে বেশি সাইকেল আছে? নেদারল্যান্ড, ইংল্যান্ড, জাপান নাকি ফ্রান্স দেশ? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড দেশে। আচ্ছা, আপনি কি জানেন আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন, হাইড্রোজেন নাকি অক্সিজেন? সঠিক উত্তরটি হবে কার্বন ডাই অক্সাইড। কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? আম, জাম, লাল চেরি নাকি ড্রাগন? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে লাল চেরি। কোন রং আমাদের চোখ সবথেকে ভালো দেখতে পায়? সাদা, সবুজ, হলুদ নাকি লাল?
সঠিক উত্তরটি হবে হলুদ এবং সবুজ। মুখে তুলসী পাতার রস ব্যবহার করলে কি হয়? কালো দাগ দূর হয়, ত্বক উজ্জ্বল হয়, ব্রণ ভালো হয় নাকি সবকটি? সঠিক উত্তরটি হবে সবকটি। কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? ভাল্লুক, গরু, কেঁচো নাকি প্রজাপতি? সঠিক উত্তরটি হবে কেঁচো। আপনি কি জানেন একটা কুকুরের লেজে কতগুলো হাড় থাকে? দশটি, পনেরোটি, বাইশটি নাকি তেইশটি? সঠিক উত্তরটি হবে তেইশটি। চা বারবার গরম করে খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? সুগার, থাইরয়েড, ক্যান্সার নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। চা বারবার গরম করে খেলে কিন্তু ক্যান্সার রোগের ঝুঁকি বেড়ে যায়। আপনি কি জানেন রক্তচোষা বাদুড় কোন দেশে সবথেকে বেশি দেখা যায়? কানাডা, মেক্সিকো, আমেরিকা নাকি নিউজিল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে মেক্সিকো দেশে। আপনি কি জানেন ভারতের কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? জয়পুর, নাগপুর, কলকাতা নাকি ইন্দোরকে? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সঠিক উত্তরটি হবে ভারতের নাগপুর শহরকে কমলালেবুর শহর বলা হয়। কিসের রস খেলে হঠাৎ প্রেশার বেড়ে গেলে দ্রুত সুস্থ হওয়া যায়? বিটের রস, আদার রস, লেবুর রস নাকি মূলার রস? সঠিক উত্তরটি হবে বিটের রস। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? হৃদরোগ, সুগার, মাইগ্রেন নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। আপনি কি জানেন এশিয়ার সবথেকে ছোট দেশের নাম কি? মালদ্বীপ, মালয়েশিয়া, নেপাল নাকি ভুটান দেশ? সঠিক উত্তরটি হবে মালদ্বীপ দেশ। মানুষের শরীরে কত শতাংশ জল থাকে? দশ শতাংশ, চল্লিশ শতাংশ, পঁয়ষট্টি শতাংশ নাকি নব্বই শতাংশ? যদি এই ধরনের ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। সঠিক উত্তরটি হবে পঁয়ষট্টি শতাংশ।
কাঁচা নুন শরীরের কোন অঙ্গের ক্ষতি করে? লিভারের, কিডনির, ফুসফুসের নাকি পাকস্থলীর? সঠিক উত্তরটি হবে কিডনির। তো অবশ্যই যদি কাঁচা লবণ বেশি খান সেটাই কিন্তু আজ থেকেই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মুখে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? নিম তেল, অ্যালোভেরা অয়েল, রসুনের রস নাকি সবকটি? সঠিক উত্তর হবে নিম তেল। প্রথমে মুখ ধুয়ে নিন, তারপর খাঁটি নিম তেল ব্রণের ওপরে তুলো বা ড্রপারে করে লাগান। আধ ঘন্টা রেখে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। ব্রণ শুকিয়ে যাবে, ব্যাকটেরিয়াও নষ্ট হবে। আর নিম তেলের কারণে সারা মুখে ব্রণ ছড়াবে না। স্বাভাবিকভাবেই আপনি পেয়ে যাবেন ব্রণমুক্ত আর স্বাস্থ্যে ভরপুর ত্বক। কিসের পাতা খেলে রাতে গভীর ঘুম হয়? নিম পাতা, পেয়ারা পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। আপনি কি জানেন কোন গ্রহে হীরের বৃষ্টি হয়? শনি, নেপচুন, প্লুটো নাকি শুক্র? সঠিক উত্তরটি হবে নেপচুন গ্রহে। সঙ্গীত শিল্পী কুমার শানুর আসল নাম কি? গৌরাঙ্গ চ্যাটার্জি, কেদারনাথ ভট্টাচার্য, পুরুষোত্তম রায় নাকি জগদীশচন্দ্র ভট্টাচার্য? সঠিক উত্তর হবে কেদারনাথ ভট্টাচার্য। আপনি কি জানেন কোন ফলের জুস প্রতিদিন খাওয়া শুরু করলে টানা এক ঘন্টা করতে পারবেন? তরমুজ, লেবু, বেদানা নাকি সবকটি? সঠিক উত্তর হবে সবকটি। তরমুজ, লেবু ও বেদানার জুস প্রতিদিন খাওয়া শুরু করলে একটানা অনেকক্ষণ ধরে করতে পারবেন। এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন। টাটা।